আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে শেয়ার করছি গুঁড়া দুধ দিয়ে রসমলাই তৈরির রেসিপি। রেসিপিটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। গুঁড়া দুধের সাথে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিব বেকিং পাউডার। এখন আমি বেকিং পাউডার ঘি ভালোভাবে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নেব। ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। তারপর একটা সফট do তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট বল করে মিষ্টিগুলি বানিয়ে নেব। আপনারা লম্বা লম্বি বা গোল যে কোনো শেপ নিয়ে করতে পারেন, তবে আমি দুই রকম শেপ করে বানাবো। মিষ্টিগুলি বানিয়ে নিয়েছি, এখন চলে যাব রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে এক লিটারের মতো দিয়ে দিব লিকুইড মিল্ক। তারপর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। দুই থেকে তিন মিনিটের মতো দুধটাকে জাল করে নেব। এখন আমি আগে থেকে রসমলাই তৈরির জন্য যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তবে এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন হোমমেড রসমলাই। আর অবশ্যই বানানোর সময় বলগুলো একটু ছোট করে বানাবেন, কারণ আমরা যখন রান্না করতে যাব তখন বলগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। এই তো চটপট তৈরি করে ফেললাম আজকের রসমলাই। আপনিও চাইলে বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করতে পারেন হোমমেড রসমলাই। আজকের ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।